ওর বাপই, আয় আয়, এদিকে আয়। এ হচ্ছে আমাদের সেই শাবিকা, আমাদের ভুতুমোনা, সে দিন দিন বড় হচ্ছে। এ হচ্ছে ভুতুর মাজার। সকালবেলা দেখলাম সে চিকনা, এখন দেখতেছি সে মোটামুটি খেয়ে দিয়ে একদম গুদুম গাদাম হয়ে গেছে। আর আমাদের এই যে সেই নতুন, এটা তো আমাকে প্রচুর ভয় পায়, প্রচুর পরিমাণ ভয় পায়। এই যে আমাদের সোনার ডিম পাড়া হাঁস। <laughs> হ্যাঁ, তো মোটামুটি ভালোই সার্ভিস দিচ্ছে এরা, প্রতিদিন ধান খায় আর ডিম পাড়ে। এই যে কোকড়া লাগিয়ে বসে আছে। এই হচ্ছে আমাদের, কি ব্যাপার, তোমাদের কি ব্রেকআপ হয়ে গেছে নাকি? হ্যাঁ, কি খবর সবর তোমাদের? আজকে হচ্ছে আমাদের, এই হচ্ছে আমাদের সেই সুন্দর মুরগি। তো ওদের হচ্ছে এই যে বেচারি খুব কষ্টে আছে, কারণ ওর হচ্ছে যে এখন একটা উষুম উষুম ভাব আসছে। তো আমাদের এখানে কি করা হয়, এই যে মুরগিগুলো একটু আর কি মানে ডিম পাড়ার পরে হচ্ছে উষুমাতি বলে এদিকে, তো উষুমাতি ভাব চলে আসে, তখন যে কাজটা করা হয় সেটা দেখাচ্ছি। এই যে নাকের মধ্যে পাখনা ঢুকায় দেওয়া হয়, যাতে করে হচ্ছে ওর ওই গরম ভাবটা চলে যায়, উষুমাতি ভাবটা চলে যায়। তো এইভাবে আসলে ওদের আবার কিছুদিন পর স্বাভাবিক হয়ে গেলে আবার ডিম পাড়া শুরু করবে সে। তো এই হচ্ছে অবস্থা। আর এই ছাগলের যে কি অবস্থা, এত মানে মোটাও হয় না কিছু না, যেমন তেমনই আছে। হ্যাঁ, কৃমির ওষুধ খাওয়াইলাম কিছুদিন আগে। এই যে আবার বাইরে আসছে, হ্যাঁ, আবার ভিতরে ঢুকতেছে আমাকে দেখে। যাই হোক, কবুতরগুলো মোটামুটি সবাই আস্তে আস্তে একটু উঠা বসা উঠা বসা করতেছে। মোটামুটি মনে হয় খুব তাড়াতাড়ি আমরা ডিমের মুখ দেখব। মোটামুটি ভালো একটা পজিশনে চলে আসছে। কিন্তু আমার এই কালো কবুতরটার এই জোড়াটাকে, এর জোড়াকে আর কি মানে বিড়াল কামড় দেওয়ার কারণে, কেমনে যে বিড়াল ঢুকছে রে ভাই, বলা মুশকিল। যাই হোক, তো এই হচ্ছে আজকের update. Thank you very much সবাইকে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।